হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ জন্মাষ্টমী, তাই আমি যাচ্ছি শ্রীকৃষ্ণের মন্দিরে পুজো দিতে। আমি এখনও অটো করে যাচ্ছি। আমার বাসা থেকে অনেকটি দূরে রয়েছে মন্দিরটি। তো মন্দিরের কাছকে চলে এলাম বন্ধুরা। তো এটা মন্দিরের গেট, যা যাক। তো এখানে লাইন দেওয়া হচ্ছে, চেকিং চলছে, এক পাশে ছেলেদের আর এক পাশে মেয়েদের। তো এখানে প্রচুর পরিমাণে লোক হয়েছে, যেতে আমাদের অনেকটা সময় লেগে যাবে। দেখতে থাকুন ভিডিও। প্রথমেই একটা কৃষ্ণ ঠাকুর পড়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো চলো মন্দিরের ভেতর দিয়ে যাওয়া যাক। তো মন্দিরের কাছে চলে এলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরের ভেতরে প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো মন্দিরটাকে বেশ ভালোভাবে সাজিয়েওছে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো মন্দিরে কৃষ্ণ ঠাকুরের কাছে চলে এলাম। তো চলো তো চলো আমি আপনাদেরকে পুরো মন্দিরটি ঘুরিয়ে দেখাতে চাই। তো দেখতে থাকুন আমার ভিডিও।
ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন আমার ভিডিও। বাই।